প্রকৃতি, পরিবেশ এবং জীবনধারা চ্যানেলে সবাইকে স্বাগত। প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি Nepal. আজকের ভিডিওর মাধ্যমে Nepal এর নামকরণ, ভৌগোলিক অবস্থান, ইতিহাস, জনসংখ্যা, সামরিক বাহিনী, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি এবং উদ্ভিদ ও প্রাণী সম্পর্কে আলোকপাত করব। Nepal আনুষ্ঠানিকভাবে Nepal যুক্তরাষ্ট্রীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্র, হিমালয় অধ্যুষিত একটি দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র, যার সাথে উত্তরে চীন এবং দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে ভারতের সীমান্ত রয়েছে। এর শতকরা একাশি ভাগ জনগণই হিন্দু ধর্মের অনুসারী। বেশ ছোট আয়তনের একটি দেশ হওয়া সত্ত্বেও Nepal এর ভূমিরূপ অত্যন্ত বিচিত্র। আর্দ্র আবহাওয়া বিশিষ্ট অঞ্চল, তরাই থেকে শুরু করে সুবিশাল হিমালয় সর্বত্রই এই বৈচিত্র্যের পরিচয় পাওয়া যায়। Nepal এবং চীনের সীমান্ত জুড়ে যে অঞ্চল, সেখানে পৃথিবীর সর্বোচ্চ দশটি পর্বতের আটটিই অবস্থিত। এখানেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ mount everest অবস্থিত। Nepal নামটির সঠিক উৎপত্তি সম্বন্ধে জানা যায়নি, তবে সবচেয়ে জনপ্রিয় মত অনুসারে Nepal শব্দটি দুটি শব্দ নে এবং পাল থেকে এসেছে, যাদের অর্থ যথাক্রমে পবিত্র এবং গুহা। তাহলে Nepal শব্দের অর্থ দাঁড়াচ্ছে পবিত্র গুহা। প্রায় দু হাজার পাঁচশত বছর পূর্বে Nepal এ তিব্বতী বার্মীয় জনগোষ্ঠীর বসবাস ছিল। পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে ইন্দো ইরানীয় বা আর্য জাতিগোষ্ঠী এই হিমালয়ান উপত্যকায় প্রবেশ করে। এক হাজার খ্রিস্টপূর্বাব্দের দিকে এই অঞ্চলটিতে বিভিন্ন গোষ্ঠীর জন্য স্বতন্ত্র রাজ্য ও কনফেডারেশন গড়ে ওঠে। এরকমই একটি কনফেডারেশন ছিল সাকিয়া, যার এক সময়কার রাজা ছিলেন সিদ্ধার্থ গৌতম, যিনি গৌতম বুদ্ধ বা শুধু বুদ্ধ নামেই পরিচিত। তিনি পবিত্র ও সাধনাময় জীবনযাপনের জন্য তার রাজত্ব ত্যাগ করেছিলেন। দুইশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে এই অঞ্চলটি উত্তর ভারতের মৌর্য সাম্রাজ্যের অধীনে আসে এবং পরবর্তীতে চতুর্থ শতাব্দীতে এটি গুপ্ত সাম্রাজ্যের অধীনে একটি পুতুল রাষ্ট্রে পরিণত হয়। পঞ্চম শতাব্দী শেষ হতে শুরু করে পরবর্তী বেশ কিছুটা সময় শাসন করে একদলীয় শাসক, যারা সাধারণভাবে লিচ্ছবি নামে পরিচিত। একাদশ শতাব্দীর শেষ ভাগে Nepal এর দক্ষিণাংশ দক্ষিণ ভারতের চালুক্য সাম্রাজ্যের অধীনে আসে। চালুক্যদের রাজত্বকালে Nepal এর ধর্মে ব্যাপক পরিবর্তন আসে, কারণ সব রাজাই হিন্দু ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন এবং বৌদ্ধ ধর্মের প্রসারের বিপরীতে হিন্দু ধর্মের প্রচারে অবদান রাখেন। বর্তমানে Nepal এর রাজনীতি একটি বহুদলীয় প্রজাতন্ত্রের কাঠামোতে সংগঠিত হয়। প্রধানমন্ত্রী হলেন সরকার প্রধান, সরকারের হাতে নির্বাহী ক্ষমতা ন্যস্ত, আইনসভার উপর আইন প্রণয়নের দায়িত্ব ন্যস্ত। বর্তমানে রামচন্দ্র পাউডেল Nepal এর রাষ্ট্রপতি এবং কে পি শর্মা ওলি প্রধানমন্ত্রী।
সতেরোশো বাষট্টি সালে Nepal এ নেপালি সেনাবাহিনী গঠিত হয় এবং দু হাজার আট সাল পর্যন্ত Nepal এর সেনাবাহিনীর নাম রাজকীয় নেপালি সেনা ছিল। Nepal এ কোনো বিমান বাহিনী নেই, আর যেহেতু Nepal এর কোনো সমুদ্র সীমানা নাই, তাই নৌবাহিনীও নেই। Nepal এর ভূপ্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ। Nepal এর আকৃতি অনেকটা চতুর্ভুজের মতো, প্রায় আটশো কিলোমিটার দৈর্ঘ্য এবং দুইশো কিলোমিটার প্রস্থ। Nepal এর মোট আয়তন প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার একশো একাশি বর্গ কিলোমিটার। ভূপ্রকৃতির বৈচিত্র্য অনুসারে Nepal তিন ভাগে বিভক্ত: পর্বত, পাহাড়ি উঁচু ভূমি এবং নিচু সমতল ভূমি অর্থাৎ তরাই। Nepal এর অর্থনীতি মূলত পর্যটন শিল্পের উপর নির্ভরশীল। প্রত্যেক বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজারো মানুষ Nepal ভ্রমণ করে থাকেন। ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর দেশটির একমাত্র সক্রিয় আন্তর্জাতিক বিমানবন্দর। আজ এ পর্যন্ত। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।